এরা ভগবান মানে, এরা ভগবান মানে না। এরা মসজিদে গেলে টুপি পরবে, গির্জায় গেলে টাইকোট পরবে, এরা যদি গুরুদুয়ারা যায় মাথায় ফেট্টি বাঁধবে, যদি মন্দিরে যায় কপালে চন্দন লাগাবে। এরা যেখানে যায় সেই রূপ ধরে নেয়। আমার সমাজের মানুষ কবে বুঝবে ভাই?
সত্যি তো এই ধরনের মানুষগুলো যে বহুরূপী, সেগুলো কিন্তু আমরা বুঝতে পারি, আর আমরা বোঝার পরেও না বোঝার ভান করে থাকি। কেন বলুন তো? কারণ আমরা জানি আমরা নিজেরা কখনো কোনো কিছু বিষয় যাচাই করে দেখিনি, অন্যেরটাকে আপন করে নেওয়ার চেষ্টা করেছি মাত্র। কিন্তু দেখুন শ্রীমদ্ ভাগবত গীতা এখানে বলছে যে দান করে, কঠোর তপস্যা করে কখনোই আমার দেখা পাওয়া যায়নি, যাবে না। ভগবান বাসুদেব গীতাতে তার নিজ মুখনিসৃত বাণী হিসাবে এই তথ্য আমাদের দিচ্ছেন। দান কখন করা হয়? বিভিন্ন ব্রত কিংবা উপোস যখন করা হয় তখন দানের কথা বলা হয়। আপনারা কোথায় পাবেন? মৎস্য পুরাণ। মৎস্য পুরাণের ভৈম দ্বাদশী বা ভীম দ্বাদশী, যেটাকে আপনারা বলে থাকেন ভীম একাদশী বা ভৈম একাদশী। তো সেখানে বলা হচ্ছে আপনি উপোস করুন একাদশীতে, তারপরে আপনি কি করবেন? ব্রাহ্মণকে দান করবেন, শয্যা দান করবেন, অর্থাৎ বিছানা। বুঝতে পারছেন? মানে এটা শুধুমাত্র লুটে খাওয়ার জন্য, গরিবকে শোষণ করার জন্য, আর কিছু না। তাহলে একজন ব্রাহ্মণ সে যদি উপোস করে, সে কি অন্য ব্রাহ্মণকে শয্যা দান করছেন? করছেন না। আর আপনারা সেই বোকামোগুলোই করছেন। আবার চলে আসুন বিষ্ণু সংহিতা। বিষ্ণু সংহিতাতে বিষ্ণু তিনি তার নিজ মুখনিসৃত বাণী হিসাবে বলছেন যে স্ত্রীলোকদের উপোস করার কোনো প্রয়োজন নেই, কোনো ব্রত করার প্রয়োজন নেই। আর যদি তার স্বামী জীবিত থাকেন এবং তিনি উপোস করেন, তাহলে সেই মহিলা তার স্বামীর আয়ু হরণ করছেন, মানে তার স্বামীর মৃত্যু কামনা করছেন, আর সেই সঙ্গে তিনি নরকে গমন করছেন। তাহলে এই যে ভিন্ন ভিন্ন শাস্ত্রের ভিন্ন ভিন্ন মত, আমরা যে তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি, কেন তুলে ধরছি?